হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুনের কারণ খুঁজে বের করতে শিগগিরই ঢাকায় আসছেন ৪ দেশের বিশেষজ্ঞরা। সম্প্রতি আগুনে ক্ষতিগ্রস্ত কার্গো ভিলেজ পরিদর্শন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বিমানবন্দরে নিরাপত্তার কোনো ঘাটতি ছিল কিনা সেটিও দেখবেন তারা। তবে এই ঘটনায় গঠিত তদন্ত কমিটিগুলো এখনো রিপোর্ট জমা দেয়নি। চকর মালিথার রিপোর্ট।
১৮ অক্টোবর দুপুরে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ৮ দিন পর সরজমিন দেখতে বিমানবন্দরে স্বরাষ্ট্র উপদেষ্টা পরিদর্শন শেষে কথা বলেন সাংবাদিকদের সঙ্গে।
আগুন যদি না নিভাইতো তো সব জায়গায় যেত, ফেল করলো কিভাবে? আগুন চলে গেছে, আগুন তারা নিভাইতে বাট সময় লাগছে। এরকম 9:30টার সময়ের মধ্যে তো তারা করে দিছে অলরেডি, এয়ারপোর্ট মানে চালু করে দিছে, 9টার সময় চালু করে দিছে। দাগ্ধ পদার্থগুলো খুব বেশি ছিল, এই জন্য হয়তো আগুনটা ছড়াই গেছে তাড়াতাড়ি, কন্ট্রোল করতে সময় নিছে।
আগুনের কারণ তদন্তে বিদেশি বিশেষজ্ঞদের ঢাকায় আসার তথ্য জানান তিনি।
এই অগ্নিকাণ্ডের ভিতরে যদি কোনো অব্যবস্থাপনা থাকে, এই জন্য আমরা 4টা দেশের ইনভাইট করছি তাদের আসার জন্য। ইংল্যান্ডকে ইনভাইট করা হয়েছে, আপনার ইসের অস্ট্রেলিয়ারে ইনভাইট করা হয়েছে, চায়নারে ইনভাইট করা হয়েছে, টার্কিরে ইনভাইট করা হয়েছে। তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি, তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারবে।
তবে আগুনের ঘটনার পরপরই গঠিত ৩ তদন্ত কমিটি এখনও রিপোর্ট জমা দেয়নি।
কার কোন দায়িত্ব আমি এটা ব্যাপারে কোনো কিছু জানি না, আমি এর উত্তর দিতে পারবো না।
Chakar Malitha, Channel I, Dhaka.